ঠিকানা। এখন এই জান্নাতকে রেখে তুমি কি দুনিয়াতে থাকতে চাও নাকি চলে যেতে চাও? সুবহানাল্লাহ বলে। মুসা আলাইহিস সালামের ঘটনা প্রসিদ্ধ আছে, বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামের জান কবজ করার জন্য পাঠাইলেন। ফালাম্মা জাআহু সাক্কা ফাফাকা আইনাহু। আজরাইল আলাইহিস সালাম যখন আয়েশা বললেন, মুসা, your time is finish, time over হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আপনাকে যাইতে হবে আমার সাথে। মুসা আলাইহিস সালাম রাগান্বিত মানুষ ছিলেন, উনি যখন রাগতেন মাথার পাগড়ি ভেদ করে চুলগুলো বের হয়ে যাইত। তেমন রাগান্বিত মুসা পয়গম্বর ছিলেন। মুসা আলাইহিস সালাম আজরাইলকে এক থাপ্পড় দিলেন, ফাফাকা আইনুহু, তার চক্ষু ভিতর থেকে বের হয়ে অন্য জায়গায় পড়ছে। আজরাইলকে কানা বানায় ফেলছে। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে গিয়ে বলে, রব্বুল আলামিন, আপনি কার কাছে আমাকে প্রেরণ করলেন? ওই ব্যক্তি তো দুনিয়ার জমিন ছেড়ে আসতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বললেন, এবার যাও, মুসা পয়গম্বরকে গিয়ে বলবে, কোন একটা গাভীর উপরে, বলদের উপরে হাত রাখার জন্য হাতের নিচে যতগুলো পশম থাকবে তত বছর আমি আল্লাহ মুসা পয়গম্বরের হায়াত বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। গাভীর উপরে যদি হাত রাখেন, আপনার হাতের নিচে কয়টা পশম থাকবে? কথা কয় না দিয়ে, 8-10টা থাকবে? হ্যাঁ, 8-10টা না, আরো বেশি। হ্যাঁ, আরো বেশি বলে, অনেক বেশি থাকবে। হ্যাঁ, অগণিত পশম থাকবে, হিসাব করা যাবে না। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাকের পক্ষ থেকে এই সুযোগ, এই মুহলত দেওয়া হয়েছে যে আপনি মুসাকে যে এই সুসংবাদ দেন, আপনি গাভীর উপরে হাত রাখেন, আপনার হাতের তালুর নিচে যতগুলো পশম থাকবে তত বছর হায়াত আল্লাহ পাক আপনাকে বৃদ্ধি করে দিয়েছে। এরপরে যখন আসলেন, আয়েশা যখন এই সুসংবাদ দিলেন, মুসা পয়গম্বর বলেন, এরপরে কি হবে? মানলাম আমাকে এত বছর হায়াত বাড়িয়ে দেয়া হলো, এত বছর হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে? আজরাইল বলে, এরপরে তো আমি আসব, আমি আয়েশা আবার আপনাকে নিয়ে যাব। মুসা আলাইহিস সালাম বলেন, এরপরে যদি যাইতেই হয় তাহলে এত পরে যাওয়ার দরকার নাই, এই মুহূর্তেই আমার হায়াত কবজ করে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন। আপনি কি মনে করেন এই পঞ্চগড় ইয়ারপাড়া সলিমুদ্দিনকে আয়েশা বলবে, সলিমুদ্দিন চলো? সলিমুদ্দিন বলবে যে না।